এবং ওই সাথে ছিল, প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং প্রত্যেককে গ্রেপ্তার করে জনসম্মুখে তাদের বিচার করতে হবে। ভিপি নূর গণ অধিকার পরিষদের স্পন্দন না, পুরো বাংলাদেশ তারুণ্যের স্পন্দন। ভিপি নূরের উপরে হামলা চালিয়ে তারা যে দুঃসাহস দেখিয়েছে, তার প্রতিবাদে আমরা গোপালগঞ্জ জেলার মাটি থেকে আমরা বলতে চাই, ইন্টারিয়াম সরকার যে দুঃসাহস দেখিয়েছেন, এই দুঃসাহস আপনারা অতিরিক্ত দেখিয়ে ফেলেছেন। আপনার পালিত সন্ত্রাসী এই যে কিছু দুর্বৃত্তায়ন, যে সেনাবাহিনী পুলিশ সদস্যরা আমাদের প্রিয় লিডার ভিপি নুরুল হকের উপর হামলা চালিয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজ আমরা এখানে শেষ করব, কিন্তু একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে গণ অধিকার পরিষদকে এই হামলা মামলা দিয়ে দামিয়ে রাখা যাবে না। গণ অধিকার পরিষদ এরকম বহুত বাধা বিপত্তি উতরে এই গণ অধিকার পরিষদ এখানে এসেছে। আমাদের কোনো প্রকার এই হামলা মামলা দিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না। সবাই ভালো থাকবেন। এখন বক্তব্য দেবেন ইব্রাহিম, আমাদের যুব সাধারণ সম্পাদক জেলার।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন আজকে ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়ক অবরোধ করেছি। গতকাল আমাদের 24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক জননেতা নুরুল হক নূরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের নেতাকে দুনিয়া থেকে সরে দেওয়ার জন্য হামলা চালিয়েছে। গোপালগঞ্জ থেকে পরিষ্কার বলতে চাই, এই হামলা ভিপি নূরের উপরে নয়, এই হামলা বাংলাদেশের উপর, এই হামলা 24-এর গণঅভ্যুত্থানের উপর, এই হামলা ছাত্র জনতার রক্তের উপর দিয়ে পা বাংলাদেশের উপর। বন্ধুগণ আমার, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভিপি নূরকে রক্তাক্ত করে আইসিইউতে রেখে যারা শান্তিতে নিঃশ্বাস নিতে চায়, তাদের সেই নিঃশ্বাস আমরা নিষিদ্ধ করে দিব। তাদের সেই নিঃশ্বাস আমরা কালো ধোঁয়ায় পরিণত করব। পরিষ্কার করে বলে দেওয়া চাই, আজকে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেছি। গোপালগঞ্জ পুলিশ লাইনে দাঁড়িয়ে বলছি, 24 ঘন্টার ভিতরে গণ অধিকার পরিষদ যে 3 দফা দিয়েছে, সেই 3 দফা যদি মেনে না নেওয়া হয়, আগামীকাল পদ্মা সেতু অবরোধ করা হবে, পুরো দক্ষিণবঙ্গ কাদা করে দেওয়া হবে, পুরো দক্ষিণবঙ্গ বাংলাদেশ থেকে রাজধানী ঢাকা থেকে অচল করে দেওয়া হবে। ভিপি নূরের গায়ে আঘাত করে শান্তিতে ঘুমাতে চান, আপনাদের আরামের ঘুম হারাম করে দেওয়া হবে। আমাদের সকলের রক্ত টকবক করছে। নূরের উপর আক্রমণ আসার পর থেকে আমরা শান্তিতে ঘুমাতেও পারছি না। আমাদের ভিতরে অস্বস্তি কাজ করছে, কারণ এই আক্রমণ ভিপি নূরের উপরে নয়, এই আক্রমণ বাংলাদেশের উপর। আমরা বেঁচে থাকতে।